কি একটা অবস্থা, এই বয়সেও তাকে ভিক্ষা করতে হচ্ছে। দেখেন ওনার চোখে পানি চলে আসছে, কান্দেন না, কান্দে করে কান্না করে। তাদের কয় টাকা দেখেন তো,
1 টাকা।
কয় টাকা এটা?
1 টাকা।
না, এটা 500 টাকা, 500।
500 টাকা। হ্যাঁ,
500 টাকা।
হ্যাঁ, এই 500 টাকা আপনাকে দিলাম আমি।
এই বৃদ্ধ মায়ের মুখের হাসি যেন কোটি টাকার চেয়েও দামি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনি কি করেন?
ভিক্ষে।
ভিক্ষা করেন? আপনি এই বয়সে ভিক্ষা করেন কেন? আপনার ছেলে মেয়ে নাই?
না।
ছেলে মেয়ে নাই?
না।
ও, ছেলে মেয়ে নাই। আপনার বাড়ি কোথায়?
সদস্য।
সর্দারপাড়া। দেখি কতটুকু চাল পাইছেন আজকে, দেখি আপনার কাছে কতটুকু চাল পাইছেন।
হ্যাঁ।
দেখছেন উনি হচ্ছে বয়স প্রায় 80 থেকে 85 বছর হবে। উনি এমন অবস্থায় মানে ঠিকভাবে দাঁড়াইতে পারতেছেন না, উনি কাঁপতেছেন। কি একটা অবস্থা, এই বয়সেও তাকে ভিক্ষা করতে হচ্ছে। দেখেন ওনার চোখে পানি চলে আসছে, কান্দেন না, কান্দে করে কান্না করেন, ওনার চোখে পানি চলে আসছে। কি একটা অবস্থা। দেখি কতটুকু চাল পাইছেন। আপনাকে রান্না করে খাওয়ায় কে?
বোনে।
বোনে। দেখি দেখি, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি নিবো না, সমস্যা নাই, নিবো না আমি, সমস্যা নাই। দেখেন কি অবস্থা, উনি ঠিকভাবে হাঁটতেই পারে না, অথচ উনি শেষ বয়সে এসেও ভিক্ষে করে খাচ্ছে। এই দেখেন কতটুক চাল পাইছে। হ্যাঁ। আপনি কখন বের হয়েছেন?
বেনা।
বিয়ে না বের হয়েছেন?
হ্যাঁ।
আপনি কি অসুস্থ নাকি?
হ্যাঁ।
অসুস্থ না?
হ্যাঁ।
নেন চালটা নেন। আপনি তো ঠিকভাবে হাঁটতেও পারেন না। সোজান সোজান সোজান। দেখেন কি একটা অবস্থা, উনি ঠিকভাবে সোজা হতে পারতেছে না। সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
কি দেখাইছেন?
মাছ।
মাছ রান্না করে দিছে কে?
হ্যাঁ। বোনতে।
বোন।
হুম।
আপনার ছেলে মেয়ে নাই না?
না।
ছেলে মেয়ে হয় নাই নাকি ছেলে মেয়ে মারা গেছে?
না। মরতে।
মরে গেছে? আল্লাহ। আর দাদা
দাদা মরতে।
কতদিন আগে?
অনেকদিন আগে।
অনেক দিন আগে।
হুম।
এখন কি এইভাবেই চলে? দিনে কয় কেজি চাল পান?
1 কেজি 2.5 কেজি।
তা দিয়েই চলে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ
তা দিয়ে কি আপনার চলে?
হ্যাঁ।
ও, তাদের কয় টাকা দেখেন তো,
1 টাকা।
কয় টাকা এটা?
1 টাকা।
না, এটা 500 টাকা, 500।
500 টাকা। হ্যাঁ
500 টাকা।
হ্যাঁ, এই 500 টাকা আপনাকে দিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি খুশি হয়েছেন? হ্যাঁ,
ওই মুই বোন।
হ্যাঁ।
500 টাকা পাইছেন।
হ্যাঁ।
এটা দিয়ে কি করবেন জানেন? এটা দিয়ে কি করবেন?
কামো।
এটা দিয়ে ওষুধ খাবেন। আপনি অসুস্থ না, এটা দিয়ে ওষুধ খাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুশি হয়েছেন? হ্যাঁ, দেখেন ওনার চোখের নিচে একটা ভাঁজ পড়ে গেছে, কি একটা অবস্থা।
কি?
বয়স হবে 80 থেকে 90 বছর। টাকাটা আমি চালের ভেতরে ঢুকাই দিলাম। হ্যাঁ, চালের ভেতরে ঢুকাই দেন, তাহলে হারাবেন।
হ্যাঁ।
আপনি যদি কাছে রাখেন টাকাটা হারিয়ে যাবে, ঠিক আছে?
না।
এই চালের ভেতরে দিয়ে দিলাম। হ্যাঁ, টাকাটা এই চালের ভেতরে ঢুকাই দিয়ে দিলাম, তাহলে হারাবে না। এনেন চাল, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন।